আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কেমন আছেন আপনারা সবাই বলেন তো? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। আজকে যেহেতু শনিবার, কাজ শেষ করে, যেহেতু প্রত্যেক শনি রবিবারে ইংল্যান্ডে অধিকাংশ মানুষেরই হলিডে থাকে, বাচ্চাদের যেহেতু ছুটি, তো সেজন্য বিভিন্ন কমিউনিটিতে হচ্ছে এই ধরনের ছোট ছোট স্টল বসে। তো গতকালকে আমি একটা লিফলেট পাই যে এইখানে হচ্ছে ফ্রি এন্ট্রি, বিশেষ করে এই ধরনের মেলাগুলিতে ফ্রি এন্ট্রি হয়ে থাকে। খাবার, তারপর হচ্ছে পোশাক, সবাই যারা ঘরোয়া বিজনেস করে তারা মূলত, আবার শপের লোকেরাও এখানে দোকান দিয়ে থাকে তাদের পরিচিতির জন্য। আর এখানে কিন্তু ভালো সেলও হয়। এই যে এই আপুটা বার্মিংহাম থেকে লেস্টারে এসেছে তার ফুড সেল করার জন্য, বিশেষ করে তার পরিচিতি অর্জন করার জন্য, যাতে করে মানুষ খেতে যায় কিংবা খাবার অনলাইনে অর্ডার করলেও সে সে সাপ্লাই দিতে পারবে। তো তার ভাগ্যটা আজকে খুবই ভালো, সবাই তার কাছ থেকে খাবার কিনছিল। সেখানে বিভিন্ন ধরনের রোল, চিকেন, তারপরে হচ্ছে চাপ। আমি স্প্যাগেটি খেতে খুব পছন্দ করি, তো আমি একটা স্প্যাগেটি নিয়ে নিলাম। খাবারের দামটা তুলনামূলকভাবে অনেকটা বেশি ছিল, তবে ওদের খাবারে হচ্ছে মিষ্টি দেওয়া থাকে, যেটা আমার একদম ভালো লাগে না। তো দুপুরে তো আজকে বাইরে খেলাম হচ্ছে স্প্যাগেটি, তারপর সন্ধ্যায় এসে বাসায় নেহারি বসিয়ে দিলাম। তারপর ননদ আসলো, ওদের সাথে চলে গেলাম হচ্ছে চিলি ফ্লেমসে। যেহেতু বাসায় তেমন একটা আমরা দুইজনই ডায়েট করছি, তেমন একটা কিছুই রান্না করা থাকে না। আর আমরা বেশিরভাগ সময় ওয়েটাবিক্স, ওটস কিংবা chicken just ready to cook এরকম খুব ঝটপট তৈরি করে খেয়ে ফেলি খাবারটাকে, আর ফ্রুটস খাই। তো এই জন্য ওরা যখন হঠাৎ করে আসলো, বাসায় আর কিছুই তৈরি করিনি, কারণ তৈরি করলে বসে বসে গল্প করতে পারবো না। তো আমার হাতের কাজ শেষ করে রেস্টুরেন্টে চলে গেলাম। এখন আমরা যা যা ফ্যামিলি প্যাক অর্ডার দেওয়ার দিলাম। তবে মজার ব্যাপার হচ্ছে আমরা পিরি পিরি মানে পিরি পিরি তাদের অনেক ধরনের নামের মধ্যে আলুটাই অনেক বেশি অর্ডার করা হয়ে গিয়েছিল। এই যে আমি অর্ডার দিয়েছি পিরি পিরি এটা, তারপর ভাবি অর্ডার করেছিল পিরি পিরি স্পাইসি, তারপর আমার ছেলে অর্ডার করেছে ফ্রাইস, মানে এইরকম। আমাদের সাইড মেনু ছিল ছয়টা, ছয়টার মধ্যে আমাদের আলুই চলে এসেছে চারটা, আর একটা হচ্ছে ম্যাশ পটেটো, আর একটা হচ্ছে রাইস। তো ওদের রাইসটাও খুব মজা। আমি যদি জানতাম এটা আলুই হবে তাহলে আমি হয়তো রাইসটাই অর্ডার করতাম। যাই হোক, আমরা দুইটা চিকেন নিয়েছি। তারপর আমরা কথা এটা অর্ডার করে ওরা বললো যে আমাদেরকে আধা ঘন্টা সময় দিতে হবে, কারণ আজকে এত বেশি কাস্টমার, তাদের যেহেতু দিওয়ালি, তারপর হচ্ছে এই সাইডটা অনেক বেশি বিজি থাকে, সবাই এই পাশে ঘুরতে আসে। তো যেহেতু এটা মেলটন রোড আর চিলি ফ্লেমস হালাল, তো কম বেশি সবাই আসলে এখানেই খেতে আসবে। তো এই যে আমরা প্রথমেই এগুলি একটু একটু করে ট্রাই করছি আর ভাবছিলাম যে এত আলু কিভাবে খাবো, যদিও ডায়েট আজকে বারোটা বেজে গেছে, তারপরে বাসায় এসে দুইটা লেবু খাবো। বাসায় লেবু ছিল না, আসার টাইমে আবার লেবু কিনে নিয়ে আসলাম। তো খাচ্ছি আর আমাদের এই ফাঁকে মনে পড়লো যে এইখানের একটা চিংড়ি মাছের ডিশ আছে। তো আমি সবসময় এটা খেতে চাইলে, যেহেতু এটা খুব বড়ই থাকে, তো একা এটা খাওয়া যায় না। তা আজকে যখন আমরা আমরা বিশেষ করে মেয়েরা মাছ ভর্তা এগুলি অনেক বেশি পছন্দ করি, আর ছেলেরা দেখা যায় মিট খেতে খুব পছন্দ করে। তো আমি যতবারই ওর সাথে এই রেস্টুরেন্টে আসি, ও বলে যে পরে তুমি চিংড়ি মাছটা খেও। ফাইনালি আজকে আমরা চিংড়ি মাছটা অর্ডার করেই ফেললাম। মানে আমরা ছবিতে যেটা খুব সুন্দর, আসলে পরিবেশনের উপরে অনেক কিছু নির্ভর করে। তা আমরা ভেবেছিলাম যে চিংড়িটা অনেক বেশি গ্রেভি হবে, কিন্তু দেখুন আমি ভয়েস দিচ্ছি আর তার এখন শীষ বাজাতে হবে। এত সুন্দর করে সে শীষ বাজায়। আপনারা না হয় তাদের একটু শীষই শুনে নেন, এটা আমার স্মৃতির পাতায় থেকে যাবে। আমার পিউ এত সুন্দর করে সুর বাজায়। তো আমার চিংড়ির ডিশটা চলে আসলো। এখন হচ্ছে এখানে আমি একটু পিরি পিরি রাইস নিয়েছি, তারপর হচ্ছে একটা লেগ পিস নিয়েছি, একটু আলু দিয়ে খাচ্ছি। প্রথমে মনে হচ্ছিল যে চামচ দিয়ে খাই, পরে মনে হলো ধুর এত কিছু ঝামেলা না করে আমি হাত দিয়ে তৃপ্তি করে খাই। আজকে কেন জানি আমার খুব হাত দিয়ে খেতে ইচ্ছে করলো। আর ওদের কোনো হচ্ছে স্পুন ছিল না, কাঁটা চামচ ছিল। তো আমার কাছে একটুও ভালো লাগছিল না যে আমি হাত দিয়ে চিংড়ি মাছটা মজা করে খাবো। এই যে দেখুন হাত দিয়ে খুলে খুলে লেবুর রস চিপে, তারপর হচ্ছে ওদের স্পেশাল হচ্ছে হার্ব একটা সস থাকে, আর একটা হচ্ছে চিলি সস থাকে। চিলি ফ্লেমসের আমরা চিকেন খেতেই মূলত বেশিরভাগ আসি। ওদের কয়েকটা খাবার আমাদের খুবই মজা লাগে। তার মধ্যে মাঝে মধ্যে চিকেনটার ভিতরে একদম লবণ সবকিছু এত সুন্দরভাবে প্রবেশ করে আপনার মনে হবে না। মাঝে মধ্যে দেখা যায় কি, আমরা যখন বেস্ট চিকেনটা খাই সেটা মনে হয় যে মাটি খাই, কারণ একদম থুপ মাংস, অনেক বেশি মাংস থাকে। তা আমি এই যে হার্ব সসটা দিয়ে এইভাবে চিকেনটাকে মেখে তারপর খাচ্ছি, আমার কাছে অনেক বেশি মজা লাগছে। কে কি ভাবলো I don't care, আমি যখন যেটা কমফোর্ট ফিল করি যেখানেই হোক না কেন আমি সেভাবেই খেতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এটা হোক অনেক বড় একদম ফাইভ স্টার হোটেল আর হোক যাই হোক, আমি যাতে হ্যাপি থাকি আমি সেটাই করি।
কারণ আমার হ্যাপি থাকাটা প্রয়োজন। কেউ কি ভাবলো সেটা দিয়ে আমার কিচ্ছু যায় আসে না। দেখুন, আমি বসে বসে একদম চিংড়ির ভিতর থেকে চিংড়ি মাছটা বের করে খেয়ে তারপর আবার এই শসাগুলিকে আমি চিবিয়ে খাবো, কারণ চিংড়ি মাছটা আমার এত পছন্দ। আমার বাসায় অন্যান্য মাছ আমি কিনি আর না কিনি, প্রত্যেক মাসে দুই চার কেজি চিংড়ি মাছ আমি খাবোই। তো অনেকেরই ছেলে মানুষের অনেক বেশি অ্যালার্জি থাকে। আমাদের তিনজন, আমরা ছিলাম তিনজন, যা ননদ মিলে আমরা তিনজনই সাপোর্ট করেছি যে আমরা চিংড়ি মাছটা খাবো। এই যে চেটে পুটে মজা করে খাওয়া শেষ। আর আমার রেস্টুরেন্টে আসলে খুব মায়া হয়, তাদের জন্য আমি পুরো টেবিল গুছিয়ে দিয়ে যাব, তাদের যেন এসে জাস্ট ধরে নিয়ে যাবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্ত।